শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। যশোরে একশো সাতষট্টি জন আওয়ামী লীগ নেতা আদালতে আত্মসমর্পণ করে আওয়ামী লীগের নামে মিছিল করতেছে, স্লোগান দিচ্ছে, হাসিনার নামে স্লোগান দিচ্ছে। এ কোন বলদ, এ কোন বলদ বোকা কর্মী এরা, হুম এ কোন নেতা এরা? এরা একটু বুঝলো না যে এদের বিপদে রেখে তাদের নেতারা পালিয়ে চলে গেছে এই দেশ থেকে। তারা দেখেন সেই ভালো ভালো জায়গায় আছে। শেখ হাসিনা দেখেন পার্কে ঘুরে বেড়াচ্ছে, মা শপিং করতেছে। তার মন্ত্রী হোম মিনিস্টার আসাদুজ্জামান খান কামাল, তিনি দেখেন পার্কে বসে খোশ মিজাজে খাওয়া দাওয়া করতেছেন, আরও পালাতক কয়েকজন নিয়ে তিনি গল্প গুজব করতেছেন, ইকো পার্কে ঘুরে বেড়াচ্ছেন। তার আরও মন্ত্রী, এমপি, সচিবরা তারা লন্ডনে বসে ভার্চুয়ালি মিটিং করতেছেন, খাওয়া দাওয়া করতেছেন। এই কর্মীদের বিপদে রেখে এই সেই বোকা বলদ নিরীহ কর্মী যারা নিজেদের ফ্যামিলির দিক না তাকায়, বউ বাচ্চা বাপ মা ভাই বোন কারোর দিক না তাকায়, এই নেতাদের পিছনে জীবন যৌবন উৎসর্গ করেছেন। সেই বোকা কর্মীরা এখন আদালতে আত্মসমর্পণ করে সেই নেত্রীর নামই স্লোগান দিচ্ছে। এদের মাথায় কি কোনো ঘেলু নেই? এ কোন নেতাকর্মী, কোন ধরনের নেতাকর্মী? একটু কি বোঝার ক্ষমতা নেই যে তাদের বিপদে রেখে তাদের নেতারা এই বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে চলে গেছে? একটু কি তাদের মাথায় কোনো বুদ্ধি নেই? আবার যেটা আদালতে করা যায় না সেই আদালতে দাঁড়িয়ে তারা স্লোগান দিচ্ছেন সেই দলের পক্ষে, সেই নেতার পক্ষে। তাহলে কতটুকু আইন ভঙ্গ করতেছেন তারা? তারা মনে করতেছেন তারা বীর পুরুষ, কিন্তু এইটুকু বুঝতেছেন না যে তারা বীর পুরুষ না, তাদের বিপদে রেখে তাদের নেতারা পালিয়ে চলে গেছে। এইটুকু বোঝার ক্ষমতা যদি তাদের না হয় তো তাদের জেলখানায় থাকা উচিত। এটাই তো দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই আপনারা কমেন্টস জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।